চাঁদের পাহাড় দিচ্ছে দেখো কি, পৌঁছে যাব চাঁদের দেশে ঠিকই। আহা কি আনন্দ, কি যে খুশি, চাঁদের পাহাড় দিচ্ছে উকি। চাঁদের পাহাড় দিচ্ছে দেখো কি।
হ্যাঁ, কই গেল?
আরে এই, এই, যা যা যা।
ভাই আমার ঢুকে দেন, ভাই আমার ঢুকে দেন স্যার, এটা দিয়ে যান স্যার, এটা আমার ভাইয়ের জামা স্যার, জামাটা নিয়ে নে স্যার, স্যার জামাটা আমার ভাইয়ের জন্য স্যার। হ্যাঁ, আমার টাকা কই?
কি হয়েছে ভাই?
জামাটা কিনতে পারলাম না রে।
ভাই দেখো, আমার নতুন জামা নতুন হয়েছে না?
এমন হাজারো শিশুর জীবনে মন ভাঙার খবর নিয়েই আসে ঈদ। যদি মন কাঁদে তবে রিচার্জ করুন রবিতে। আপনার জন্য রয়েছে আকর্ষণীয় বোনাস আর সুবিধাবঞ্চিত শিশুদের জন্য ঈদের নতুন জামার আনন্দ। এই ঈদে কার মুখে হাসি ফোটাবেন? রবি।